পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে বাড়ির সবার আবদারে আরও একবার বানিয়ে ফেললাম পাকা তাল দিয়ে তালমোহন মিষ্টির দুর্দান্ত recipe. আর এই তালমোহন মিষ্টিগুলো হবে দারুণ রসালো আর নরম তুলতুলে। তো প্রথমেই তার জন্য লাগবে তালের পাল্প। আর এই তালের পাল্পটা একটু বেশি জলজলে টাইপের হতে হবে। তো এক বাটি পরিমাণে মেপে তালের পাল্প নিয়েছি। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু বাটিটা আমরা রেগুলার ব্যবহার করে থাকি, তাই আমি সহজভাবে বাটি মাপটা দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা মাপের ওপর কিন্তু একটু হলেও নির্ভর করে। তো তার জন্য আমি এক বাটি তালের পাল্পের জন্য হাফ বাটি পরিমাণে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো নিয়েছি এখানে, শুকনো আতপ চালের গুঁড়ো। আর এক বাটি পরিমাণে লাগবে ময়দা। আর এক বাটির চেয়ে আর একটু বেশি, মানে ওই বাটিটা চেপে চেপে ফুল করে নিতে হবে বেসন। তারপরে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, দিয়ে ভালো করে এইভাবে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। চামচ দিয়ে মাখছিলাম, কিন্তু সবথেকে ভালো হয় হাত দিয়ে মাখলে। একটু কিছু সময় ফেটিয়ে নেবার পর একটা থালা দিয়ে ঢেকে রেখেছিলাম ওই তিরিশ মিনিটের জন্য। তারপরে তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে আরও ভালো করে মেখে নিলাম। এইভাবে মেখে রেখে দেওয়ার কারণে কিন্তু আরও একটু নরমও হয়ে যাবে। আমি এখন একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়ে একটা বড় সাইজের কেরি পেপার নিয়েছি। আর এই কেরি প্যাকেটটা কিন্তু একটু বেশি পরিমাণে মোটা হতে হবে, খুব পাতলা হলে কিন্তু এই মিষ্টির শেপটা দেওয়া যাবে না। তো একটা কোণে খুব ছোট্ট করে আমি কেটে নিয়েছি, যাতে দুটো আঙুল ওই ছিদ্রর মধ্যে ঢুকে যাচ্ছে এরকমভাবে কেটে নিয়েছি। এখন কিন্তু কড়াইয়ে যে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। মিডিয়াম গরম তেলে বড়াগুলো আস্তে আস্তে কেটে কিন্তু ছেড়ে দিলে এমনি এমনি কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। এগুলো কিন্তু নাড়াচাড়া করতে হবে না, এমনি এমনি কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। এতটা সফট হবে এই তালের এই মোহন মিষ্টিগুলো, না দেখলেই কিন্তু বুঝতে পারবে না। তো আমি এইভাবে কেটে দিয়ে দেওয়ার পর তেলের মধ্যে ভেসে উঠেছে। এখন একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক থেকে দু মিনিটের জন্য এই তালের মিষ্টিগুলো ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিলাম। মোটামুটি মিডিয়াম করে ভেজে নিয়েছি, খুব বেশি কালার করে কিন্তু একেবারে ভেজে নিইনি। তো এখন হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম, বেশ নরম তুলতুলে হয়েছে। এখন একটা কড়াইয়ের মধ্যে কয়েকটা এলাচ হালকা থেঁতো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু কাপ চিনি। দু কাপ চিনির জন্য দু কাপই জল দিয়ে দিয়েছি। আর এই এখন এই চিনির রসটা বানিয়ে নিতে হবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে চিনির রসটা ফুটিয়ে নিতে হবে। চিনির রসটা কিন্তু ওই যে পাঁচ সাত মিনিটের জন্য একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। কোনো এক দুতারের প্রয়োজন নেই, একটা পাতলা চিনির রস হবে। এখন এই চিনির রসটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, দিয়ে চিনির রসটা গ্যাসের ফ্লেমেই রেখে দিয়েছি কড়াইতে।
এখন যে কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম এই তালের মিষ্টিগুলো, আবার সেই তেলের মধ্যে এই বড়াগুলো ঠান্ডা হয়ে যাবার পর আবার দিয়ে একদম লাল লাল করে কালার করে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু দুবার ধরে ভাজলে খুব সুন্দর কালার এসে যায়, তো তার জন্য আমি দুবার ধরে ভেজে নিলাম। একবারেও তোমরা ভেজে নিতে পারো, তো দুবারে ভাজলে খুব ভালো হয়। তো এখন কিন্তু গরম গরম রসের মধ্যে গরম গরম এই তালের মিষ্টিগুলো ভেজে আর দিয়ে দিলাম। আর রসের মধ্যে গরম গরম রসের মধ্যে দিলে কি হয়, ভালোভাবে রসটা শুষে নেয়। এখন কিন্তু ঘন্টা দুয়েকের মতো আমি ওই রসের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, তারপরে রসটা ভালোভাবে এই তালের মিষ্টির মধ্যে শুষে গেছে। এখন কিন্তু সেই মিষ্টিগুলো পরিবেশন করে দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে রস ঢুকে পুরো টইটুম্বুর হয়ে গেছে, আর এতটা নরম হয়েছে যে এইভাবে হাত দিলে ভেঙে চলে যাচ্ছে, তো এতটাই নরম। এই মিষ্টি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিও। আর এই রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার এই তালমোহন মিষ্টির রেসিপিটি ফলো করে একবার হলেও বাড়ির সবাইকে বানিয়ে খেতে দেবে, দেখবে তোমার প্রশংসায় কিন্তু পঞ্চমুখ হয়ে যাবে, এতটাই নরম হয় এই তালের মোহন মিষ্টিগুলো। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে।